আসসালামু আলাইকুম। আমরা বন্ধুরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, তো হঠাৎই মনে হলো আমাদের লেবুর পিনিক খাওয়া উচিত। আর দেরি না করে আমরা চলে গেলাম নার্সারিতে। নার্সারিতে সেখানে গিয়ে দেখি বাগান মালিক বসে আছেন এবং বাগান মালিককে আমরা কেউ বলার সাহস পাচ্ছিলাম না যে আমরা কয়েকটা লেবু নেব। তো অবশেষে লাজ লজ্জা ফেলে আমরা তাকে বলেই ফেললাম এবং উনি রাজিও হলো। তো রাজি হওয়া মাত্রই আমরা লেবু গাছের উপর হামলা করে গাছ থেকে লেবুগুলো পেরে নিলাম এবং তারপরে বাড়িতে চলে আসলাম। আর দেরি না করে সরাসরি বাড়িতে আসলাম এবং বাড়ি থেকে বটি, মগ এবং একটি গামলা নিয়ে গেলাম। একটু ভাব নিয়ে সিনেম্যাটিক ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু হলো না। সুদূর উগান্ডা থেকে আগত একজন কাটিং মাস্টারকে কাজে লাগিয়ে দিলাম। তারপর সে তার হাতের কারিশমা দেখাতে শুরু করলো। এখন আমরা মরিচগুলো কেটে নিচ্ছি এবং আমাদের সেই সুদূর উগান্ডা থেকে আগত কাটিং মাস্টারটি দেখুন কত সুন্দর করে তার হাতের কারিশমা দেখাচ্ছে এবং মরিচগুলো কাটতেছে। তারপরে সাদা বালু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর একটু টেস্ট করে দেখলাম, তারপরে মনে হলো যে আমরা সান্ডার তেল মিস করেছি। তো তারপরে স্বাদটা আরও বাড়ানোর জন্য একটু সান্ডার তেল দিয়ে দিলাম এবং আবারও টেস্ট করলাম। এবং মাখানোর পরে দেখলাম সবার রিয়াকশনটা অনেক সুন্দর আর কি, তারা মুখে নিয়ে ফেলে দিচ্ছে। তো দেখলাম যে আমাদের স্বাদটা আরও একটু উন্নত করা দরকার, তার জন্য খৈল পচা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমরা একটু সুন্দর করে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা একটু খেলাম এবং দেখলাম যে শুধু আমরা কেন খাবো, আমাদের আশেপাশে যারা আছে তাদেরও একটু দিয়ে খাওয়া উচিত। তাদের থেকে আমরা রিভিউ নিচ্ছি, দেখেন।
খুব ভালো, খুব।
যিনি রিভিউ দিচ্ছেন যে আসলে কেমন হয়েছে। এবং তারপরে আমরা চলে গেলাম নানুর কাছে। নানু বলতেছে যে পচা। দেখুন নানুর মুখ থেকেই শুনুন। নানার কথার উপর ভিত্তি করে আমরা প্রকৃতিকে উৎসর্গ করলাম।